পঁয়ত্রিশ করার দাবিতে কিন্তু শিক্ষার্থীরা সকাল থেকে এখানে অবস্থান নিচ্ছেন এবং শাহবাগে তাদের একটি সমাবেশ ছিল, সেই সমাবেশ থেকে কিন্তু তারা এখানে এই আন্দোলনটি করা এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে এসে তারা তাদের সেই যৌক্তিক দাবিটি আসলে করেন এবং তারা এখন যে রাস্তা আছে সেই রাস্তা অবস্থান নিয়ে আছেন এবং পুলিশ এক পাশে অবস্থান নিচ্ছেন এবং চাকরি প্রত্যাশীরা কিন্তু এক পাশে অবস্থান নিয়ে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী অবস্থান নিয়ে আছেন রাস্তার পরে এবং প্রধান উপদেষ্টার যে বাসভবন আছে সেই বাসভবনের সামনেই কিন্তু চাকরি প্রত্যাশীদের যেখানে পুলিশ আটকে দেয় সেখানে কিন্তু তারা রয়েছেন এবং এখানে তারা এখন আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন চাকরি প্রত্যাশীরা কিন্তু মূল যে সড়ক আছে প্রধান উপদেষ্টা কার্যালয়ের সেই কার্যালয়ের সামনে কিন্তু এখন অবস্থান নিয়ে আছেন এবং তারা বসে পড়েছেন এবং বিভিন্ন জায়গা থেকে ঢাকার বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন এবং তারা একটি মহাসমাবেশের ডাক দেয় শাহবাগে। সেই শাহবাগে তারা কিছুক্ষণ অবস্থান নিয়ে কিন্তু আবার তারা চলে আসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন, সেই বাসভবনে এখানে এক পর্যায়ে কিন্তু পুলিশের সাথে তাদের পাল্টা দেওয়া হয় এবং তাদের শিক্ষার্থী আহত হয়। তারপরেও কিন্তু তারা রাস্তায় অবস্থান নিয়ে আছেন, এখনো কিন্তু তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে।
সকলে বসেন, সকলে আসেন, সকলে আসেন। একটা কথা কনফার্ম যে আমাদের কোনো সহযোগিতা আমরা যাবো না এখান থেকে।
আপনারা দেখতে পাচ্ছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ের সামনে কিন্তু এই মুহূর্তে পঁয়ত্রিশ চাকরি প্রত্যাশী যারা আছেন তারা অবস্থান নিয়েছেন। বয়সসীমা বৃদ্ধির জন্য তারা কিন্তু দীর্ঘদিন আন্দোলন করছেন এবং সেই আন্দোলনের প্রেক্ষিতে আজকে কিন্তু তাদের মহাসমাবেশ ছিল। সেই মহাসমাবেশের পরে কিন্তু তারা আবার প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে এসে প্রধান উপদেষ্টা কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন এবং তারা এখানে তাদের তিরিশ তিরিশ সেটি কিন্তু তারা করে পঁয়ত্রিশের জন্য তারা দীর্ঘদিন আন্দোলন করছেন। সেই আন্দোলন সফল করার লক্ষ্যে কিন্তু তারা এখনো তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন।
প্লিজ রাস্তায় নামেন, রাস্তায় বসেন প্লিজ, সবাই বসেন প্লিজ, সবাই বসেন।
মেডিকেল কলেজে ভর্তি হয়েছে এবং অনেকেই আহত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চোখে মুখে অনেক তাদের গুলি লেগেছে। পুলিশ নির্মমভাবে আমাদের উপরে গুলি করেছে।
আমাদের কিছু সহযোগিতা শাহবাগে আসার জন্য হয়তো চিনতেছে না, অনেক দূর থেকে আসছে, যারা আছে পরিচিত একটু যোগাযোগ করে তাদেরকে বলেন এখানে চলে আসতে, অনেকে আছে শাহবাগে।
আজ দীর্ঘ পনেরো বছর আমরা এই যৌক্তিক দাবি নিয়ে পঁয়ত্রিশ দিনের রাজপথে আছি, কিন্তু কোন সরকার আমাদের এটা মেনে নিচ্ছে না।
এবার একটু স্লোগান হবে, হ্যাঁ
কিন্তু আমাদেরই সরকার আজ নির্মমভাবে তাদের পেটুয়া বাহিনী, এই পুলিশ আমাদের উপরে নির্মমভাবে গুলি চালিয়েছে। আমাদের অনেক ভাই বোন চোখে মুখে গুলিতে আবদ্ধ হয়েছে, অনেকেই ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হয়েছে।
স্লোগান হবে। সকলে সকলে দৃষ্টি আকর্ষণ করছি,
আমরা আর কোনো কথা চাই না, আমরা এখন কালক্ষেপণ চাই না, আমরা পঁয়ত্রিশ চাই।
আমাদের কোনো দাবি আছে
এইভাবে আমাদের নিষ্ঠুরভাবে পুলিশ কেন গুলি করলো আমরা জবাব চাই।
না? সবাই প্লিজ, সবাই সবাই হাত রাখেন, সবাই হাতে তালি হবে।
এই লাটুয়া বাহিনী, এই পুলিশ আমাদের উপরে নির্মম ভাবে গুলি চালিয়েছে, আমাদের ছাত্র ভাইদের উপরে গুলি চালিয়েছে।
আমাদের কোনো দাবি আছে?
এই গুলির জবাব আমরা চাই।
আনুমানিক এই মুহূর্তে আমাদের জানা মতে ঢাকা মেডিকেল কলেজে দশ থেকে পনেরো জন ভর্তি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পনেরো থেকে ষোলো জন বসে আছে, যাদের চোখে মুখে গায়ে অনেক জায়গায় পুলিশের গুলি করেছে, টিয়ার সেল চালিয়েছে। কোনো প্রকার উস্কানি ছাড়া পুলিশ এবং এই আনসার সদস্য আমাদের উপরে গুলি চালিয়েছে, যা আমাদের কোনোভাবেই কাম্য না।
আপনারা দেখতে পাচ্ছেন চাকরি প্রত্যাশীরা কিন্তু দীর্ঘদিন আন্দোলন করছে। সেই আন্দোলনের প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন আছে সেই বাসভবনের সামনে কিন্তু এখন অবস্থান নিয়েছেন এবং চাকরির বয়স পঁয়ত্রিশ করার দাবি দিয়ে কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এবং সকালে কিন্তু এখানে পুলিশ এবং ছাত্রছাত্রীদের সাথে একটি ধাওয়া পাল্টা ধাওয়া এবং টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ, সেখানে কিন্তু বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয় এবং এখানে কিন্তু তারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে যমুনা, সেই যমুনার সামনে কিন্তু অবস্থান নিয়েছেন। তাদের সেই প্রজ্ঞাপন না নিয়ে কিন্তু তারা এখান থেকে যাবেন না এবং তারা মূল যে ফটক রয়েছে সেই ফটকের সামনে অবস্থান নিয়েছেন এবং পুলিশ এবং ছাত্ররা কিন্তু এখন মুখোমুখি অবস্থানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুলিশের একটি ব্যারিকেড রয়েছে, পুলিশের কিন্তু একটা ব্যারিকেড রয়েছে এবং সেনাবাহিনীর একটি ব্যারিকেড দিয়ে ব্যারিকেড তৈরি করেছেন, সেই ব্যারিকেড কিন্তু দেখতে পাচ্ছেন এবং ছাত্ররা কিন্তু এর পাশেই অবস্থান নিয়ে আছেন এবং পঁয়ত্রিশ নিয়ে কিন্তু তারা দীর্ঘদিন আন্দোলন করছেন। সেই পঁয়ত্রিশ আন্দোলন কিন্তু এখনো তাদের চলমান রয়েছে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন রয়েছে সেই বাসভবনের সামনে কিন্তু এখন অবস্থান নিয়েছেন এবং তার মুখ থেকে তারা কোনো আশ্বাস না পাওয়া পর্যন্ত কিন্তু এখান থেকে উঠবেন না এমনটি জানিয়েছেন। আহ পঁয়ত্রিশ তাদের তাদের যৌক্তিক দাবি, আমরা চাকরি চাচ্ছি না, আমাদের আবেদনের বয়স পঁয়ত্রিশ করে দিলেই আমরা খুশি। সেই পঁয়ত্রিশ করার দাবিতে কিন্তু তারা এখানে অবস্থান নিয়ে আছেন।
এই পুলিশ বাহিনী আমাদেরকে গুলি করবে। আমরা আর কোনো দেরি প্রজ্ঞাপন চাই না, আমরা এখন চাই প্রজ্ঞাপন। যতক্ষণ প্রজ্ঞাপন না হবে এই যমুনা থেকে আমরা এক পাও সরব না, আমরা আমরণ অনশন দেব। যদি রংপুরের
চাকরিতে বয়স পঁয়ত্রিশ নিয়ে কিন্তু দীর্ঘদিন তারা আন্দোলন করছে। আজকে তাদের মহাসমাবেশ ছিল শাহবাগে, সেই মহাসমাবেশ শেষ করে কিন্তু তারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ের সামনে আসেন। সেখানে কিন্তু পুলিশের সাথে তাদের পুলিশ বাধা দিলে তাদের সাথে সংঘর্ষ বেঁধে যায় এবং সেই সংঘর্ষে কিন্তু তাদের দশজন আহত হয় এবং দশজন আহত হওয়ার পর কিন্তু হাসপাতালে রয়েছেন। এখনো কিন্তু অনেকে আহত হয়ে রয়েছেন এবং তারা পুলিশ এবং ছাত্ররা এখন কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে। তাদের যে চাকরির বয়স পঁয়ত্রিশ করার দাবি নিয়ে কিন্তু তারা এখন কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে এবং তারা ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে কোনো কোনো বার্তা না পাওয়া পর্যন্ত কিন্তু তারা এই এখান বাসভবন থেকে তারা উঠবেন না। এখানে দেখতে পাচ্ছেন আহ সেনাবাহিনীর গাড়ি রয়েছে এবং পুলিশের গাড়ি কিন্তু রয়েছে। পুলিশ সেনাবাহিনী যৌথ প্রশাসন কিন্তু একই জায়গায় অবস্থান নিয়ে তারা কিন্তু ব্যারিকেড তৈরি করেছেন। আহ
প্রজ্ঞাপনে দিতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ নিয়ে কিন্তু দীর্ঘদিন তারা আন্দোলন করছে। চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ করার দাবি নিয়ে কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। এখানে কিন্তু যমুনার সামনে এখন অবস্থান নিয়েছেন এবং যমুনার সামনে কিন্তু তারা আন্দোলন করছেন এবং সারা বাংলাদেশ থেকে এখানে কিন্তু ছাত্রছাত্রীরা এখানে এসেছেন এবং তাদের যে যৌক্তিক দাবি সেই দাবি নিয়ে কিন্তু তারা এখানে এসেছেন এবং সেই দাবির প্রেক্ষিতে কিন্তু তারা আন্দোলন করছেন।
এক দাবি তবু মোরা পঁয়ত্রিশে কান্ডারি বাবা মায়ের স্বপ্ন পূরণ মনে হয় হবে এবার, তবে যদি চলে ধরে আর পাবে না, আর পাবে না, হবে না রে, হবে না রে।
এই মুহূর্তে আমরা আছি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন রয়েছে যমুনা, সেই যমুনার সামনে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়ে আছেন। শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নিয়ে এখানে তারা সকাল এগারো বারোটার পরে কিন্তু এখানে আন্দোলন করছেন এবং পুলিশের সাথে তাদেরকে ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং সেখানে অনেক শিক্ষার্থী আহত করা হয় বলে দাবি করছেন। এবং এখানে কিন্তু তারা পরে পরবর্তীতে যমুনার যে প্রধান উপদেষ্টার যে বাসভবন আছে সেই বাসভবনের সামনেই কিন্তু তারা রাস্তায় বসে পড়েছেন এবং এখানেই বসে পড়ে তারা আন্দোলন করছেন। তাদের পঁয়ত্রিশ না হওয়া পর্যন্ত কিন্তু তারা কোনো সুখবর না আসা পর্যন্ত এখান থেকে উঠবে না। এখানে কিন্তু অনেক শিক্ষার্থী রয়েছে এবং তাদের দাবি, তারা চাকরির প্রবেশের বয়স পঁয়ত্রিশ চায়, তাদের আবেদনের বয়স পঁয়ত্রিশ ছাড়া কিন্তু এখান থেকে উঠবে না এমনটি বলেছেন। এবং পঁয়ত্রিশের জন্য কিন্তু তারা দীর্ঘদিন আন্দোলন করছে। এখনো কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কার্যালয় আছে সেই কার্যালয়ের সামনে কিন্তু এখন অবস্থান নিয়ে আছে। আপনারা জানেন সকালে কিন্তু পুলিশের সাথে তাদের সাথে একটু ধাওয়া হয়, তারপরেও কিন্তু তারা এই রাস্তাটি ছাড়েননি এবং সেখানে তাদের সাথে কিন্তু করে কিন্তু এই রাস্তায় অবস্থান নিয়ে আছেন এবং এখানে কিন্তু তারা মূল যে সড়ক রয়েছে সেই সড়কে কিন্তু অবস্থান নিয়ে আছেন এবং এখানে অনেকেই আহত রয়েছেন।
লিখে দিবে, প্রচার করবে, স্বপ্ন পূরণ হতে হবে। সবাই করো, ডানে কারা, বামে কারা, পিছনে সামনে কারা, সবাই করো, তালে বলো, হতেই হবে। চট্টগ্রামে জ্বর উঠেছে, জামালপুরে রব উঠেছে, সারা পায় দুয়ার দুয়ার।
পুলিশ এবং শিক্ষার্থী কিন্তু এখন মুখোমুখি অবস্থানে রয়েছে। আপনারা জানেন সড়কের পাশে কিন্তু পুলিশ রয়েছে এবং কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু ব্যারিকেড তৈরি করেছেন এবং ব্যারিকেড আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ ব্যারিকেড দিয়ে কিন্তু প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেখানে ঘিরে রেখেছেন। এখানে প্রবেশ করতে চেয়েছিলেন কিন্তু তাদেরকে দেওয়া পুলিশের সাথে তাদের সাথে পুলিশের সাথে এক পর্যায়ে সংঘর্ষ বেঁধে যায় এবং সংঘর্ষতে অনেকে আহত হয়, টিয়ারশেল নিক্ষেপ করে। টিয়ারশেল নিক্ষেপ কিন্তু তারা আরো একটি মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু আসছেন আহ কিন্তু অনেকে কিন্তু মিছিল নিয়ে এই মুহূর্তে আহ প্রধান একজন উপদেষ্টাকে আমরা দেখতে পাচ্ছি, তিনি কিন্তু এই মুহূর্তে এসেছেন। আহ একজন উপদেষ্টা কিন্তু বাসভবনে, শিক্ষা তিনি কিন্তু বাসভবনে ঢুকেছেন এবং প্রধান উপদেষ্টার সাথে কিন্তু রয়েছেন সেই উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা শিক্ষা উপদেষ্টা এই মুহূর্তে কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনে এসেছেন। আহ কিন্তু আন্দোলন আন্দোলন কিন্তু আরো তীব্র হচ্ছে। শিক্ষা উপদেষ্টা এই মুহূর্তে
জনগণের স্বার্থে আমরা আবার আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রধান উপদেষ্টার বাসভবনে কিন্তু আসলে থমথম অবস্থা বিরাজ করছে। সেখানে কিন্তু পঁয়ত্রিশ প্রত্যাশীরা কিন্তু তাদের আহ দাবি পূরণ না হওয়া পর্যন্ত এখান থেকে উঠবেন না এবং শিক্ষা উপদেষ্টা এই মুহূর্তে কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনে এসেছেন এবং সেখানে একটি বৈঠক হওয়ার কথা রয়েছে। এখানে কিন্তু উত্তেজিত ছাত্রছাত্রীদের কিন্তু আসলে থামানো যাচ্ছে না। আসলে পুলিশ এবং ছাত্ররা কিন্তু এখন মুখোমুখি অবস্থানে রয়েছে।
মহিলা জানো তোমার ছেলে তুমি খালি তুমি বলি তুমি না
আহ পুলিশ পুলিশ এবং ছাত্ররা কিন্তু এখন মুখোমুখি অবস্থানে রয়েছে।
সবার দাবি পূরণ হবে, কথা নাই, কথা বলো, বলো, বসতে হবে, হলে পারে বসতে হবে, বসে না, বসে না, বসতে হবে, বসতে হবে, বসে যাবে, সবাই করো, বসতে হবে।
পঁয়ত্রিশ।
ভাই ভাই, এই যে আমি স্লোগানে বারবার বসতে হবে বলতেছি, আপনাকে বুঝেন না? এই করো করো খবর দে।
প্রিয় ভাই বোনেরা, আপনারা দয়া করে দয়া
একটু বসে যান, শান্তিপূর্ণভাবে বসে যান। আমরা সবসময় অহিংস শান্তিপূর্ণ আন্দোলন করি।
দর্শক, এই মুহূর্তে পঁয়ত্রিশের
আজকে দাবি বাস্তবায়নের জন্য আমরা এখানে এসেছি। আপনারা শান্তিপূর্ণভাবে বসে যান, গেটটা একটু ফাঁকা রাখেন, গেটটা একটু ফাঁকা রাখেন এবং আপনারা নিজেরাই লাইভ করেন, অন্যদেরকে আসার জন্য আহ্বান করেন।
দাবিতে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ের সামনে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন এবং পুলিশ এবং শিক্ষার্থীরা কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে।
আপনারা যদি আপনারা যদি উচ্ছৃঙ্খল করেন এটা কিন্তু হবে না।
এক পাশে কিন্তু পুলিশ দেখেন ব্যারিকেড তৈরি করেছে এবং ছাত্ররাও কিন্তু মুখোমুখি অবস্থান অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু তাদের পঁয়ত্রিশ যে চাকরি প্রত্যাশী রয়েছেন তারা কিন্তু পঁয়ত্রিশ না হওয়া পর্যন্ত তাদের রাজপথ ছাড়বেন না এবং তারা কিন্তু পঁয়ত্রিশ না করা পর্যন্ত কিন্তু তারা এখান থেকে উঠবেন না।
আপনারা শান্তিপূর্ণ, আমরা শান্তিপূর্ণভাবে বসে থাকেন। আমাদের দাবি বাস্তবায়ন করে আমরা ঘরে
এটা কি আচরণ? আপনারা বসতেছেন না কেন?
সকালে কিন্তু পুলিশ এবং ছাত্রদের মাঝে কিন্তু টিয়ার শেল এবং ধাওয়া পাল্টা দেওয়া হয়।
কেন?
তারপরে কিন্তু পরিস্থিতি একটু
আমরা এখানে সবাই বিভিন্ন ভার্সিটি কলেজের স্টুডেন্ট, আমাদের আচরণ
পরিস্থিতি একটু শান্ত হলেও এখন কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে।
আপনারা বসেন, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি।
তাই আবারও বলি, আপনারা যারা এখানে আছেন আপনারা নিজেরা লাইভ করেন এবং আসার জন্য আহ্বান করেন।
প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে কিন্তু এই মুহূর্তে
আমরা চাই যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হবে আমাদের অবস্থান কর্মসূচি চলবে।
হাজার হাজার শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন এবং এই মুহূর্তে শিক্ষা শিক্ষা বাসভবনে তারা একটা বৈঠক করবেন।
ডক্টর ইউনূস মোহাম্মদ স্যারের বাসভবনের সামনে একশো বাষট্টিটা দেশে চাকরির বয়স পঁয়ত্রিশের উপরে, কিন্তু আমরা বাংলাদেশ স্বাধীন একটা দেশ, সেখানে কেন তিরিশ?
আবার যদি রক্তক্ষয়িত হয়, প্রয়োজনে এই সনাতনী বাংলাদেশের তাওহীদি জনতা সহ আবার এই সরকার আবার নামার ব্যবস্থা দেখাবো। এই ছাত্র জনতার মাধ্যমে আমাদেরকে কেন গুলি করা হয়েছে, আমরা কি অপরাধ করেছি?
তিরিশের শৃঙ্খলা কেন আমাদের মেধাকে আটকে রাখা হয়েছে?
এর আগেও গুলি করা হয়েছে, আজকেও গুলি করা হয়েছে পনেরো বিশ জনকে।
মাননীয় স্যার, আপনাকে আমরা বিনীতভাবে অনুরোধ করছি, আপনার দেশের যুব সমাজ এখানে এসে দাঁড়িয়েছে, বসে আছে, শুধুমাত্র তাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে দেখে আপনার বাসায় আজকে এসেছে।
কিছু হাসপাতাল হসপিটালে আছে, কিছু এখানে শোয়ন্ত অবস্থায় আছে, আপনারা সচক্ষে দেখছেন। এটা আমার কোনো একলা পার্সোনালি কথা না। অতএব পুলিশ প্রশাসন ভাইরা যারা আছেন, মিডিয়ার ভাইরা আছেন, আপনাদের কাছে আমরা সহযোগিতা চাই।
স্যার, আমাদেরকে খালি হাতে ফেরত দিবেন না, আমরা শুধু পঁয়ত্রিশের প্রজ্ঞাপন চাই, আমরা ঘরে ফিরে যেতে চাই।
আপনারা যে কোনো প্রক্রিয়ার মাধ্যমে আমাদেরকে পঁয়ত্রিশ বাস্তবায়ন করে দেন, এটাই আমাদের মূলত দাবি।
আমরা কোন রকম সহিংসতাকে প্রশ্রয় দেইনি, আমরা সারা জীবন শান্তিপূর্ণ আন্দোলন করে এসেছি, আমরা একটা পিঁপড়াকে মারি নাই।
আপনারা দেখতে পাচ্ছেন যে একজন আহত শিক্ষার্থী তিনি কিন্তু কথা বলেছেন এবং এখানে কিন্তু হাজার হাজার শিক্ষার্থী নিয়ে এই মুহূর্তে কিন্তু তারা অবস্থান নিয়ে আছেন এবং পঁয়ত্রিশ প্রত্যাশীরা পূরণ না দাবি না হওয়া পর্যন্ত কিন্তু তারা এখান থেকে উঠবেন না।
আমরা আজকে আপনার লজ্জায় দাঁড়িয়ে আছি। স্যার, দয়া করে আমাদের সঙ্গে দেখা করুন।
তারা কিন্তু
আপনার সন্তানরা এখানে দাঁড়িয়ে আছে, বসে আছে, এই যে আহত অবস্থায় আছে।
এই মুহূর্তে রাস্তায় বসে পড়েছেন পঁয়ত্রিশ করে দাবিতে কিন্তু।
প্লিজ আপনাকে বারবার আমি অনুরোধ করছি স্যার, আপনি আসুন, আমাদের সঙ্গে কথা বলুন, প্রতিনিধি টিম পাঠান। আমরা আজকে প্রজ্ঞাপন চাই, প্রজ্ঞাপন নিয়েই ঘরে ফিরবো। আর আমি আমার এই ভাই বোনদেরকে বলবো, আপনারা দয়া করে উচ্ছৃঙ্খল আচরণ করবেন না, আপনারা সবাই বসে পড়ুন। ধন্যবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ের সামনে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নিয়েছেন। চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ করার দাবি নিয়ে কিন্তু তারা আন্দোলন করছেন এবং দীর্ঘদিন আন্দোলনের জন্য আজকে তারা চূড়ান্ত ফলাফল চাচ্ছে। তাদের চূড়ান্ত ফলাফল আহ চাচ্ছে যে পঁয়ত্রিশ প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছেড়ে যাবেন না। সেই দাবি নিয়ে কিন্তু এখনো তারা কিন্তু এই রাজপথের বসে তারা কিন্তু বসে আছেন।
আসতে পারে। যদি কোনো দেশের অ্যাম্বাসেডর আসে তাহলে আমরা এমন কোনো কিছু করব না যেটা আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হয়। আমরা রাজি আছি কিনা? অ্যাম্বাসেডর আসলে অ্যাম্বাসেডর আসলে আমরা নিজ দায়িত্বে পুলিশের সাথে সহযোগিতা করে অ্যাম্বাসেডরের গাড়ি যেন নির্বিঘ্নে এই যমুনা ভবনে ঢুকতে পারে সেই ব্যবস্থা আমরা করে দেবো। রাজি আছি কিনা? ধন্যবাদ। আজকে আমরা হয় পঁয়ত্রিশ বাস্তবায়ন করে যাব, না হয় আমাদের ইতিপূর্বে অনেক ভাই টিয়ারশেল এবং গ্রেনেডের আক্রমণের শিকার হয়েছে, তারা ওখানে শুয়ে কাতরাচ্ছে। অতএব আমাদের পিছনে যাওয়ার কোনো সুযোগ নেই, আমরা পঁয়ত্রিশ বাস্তবায়ন করেই যাব।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে যমুনা যমুনা ভবন, সেই ভবনের সামনে। এখানে কিন্তু শিক্ষার্থীরা সকাল থেকেই অবস্থান নিয়ে আছেন এবং বারোটার পরেই কিন্তু তারা এখানে আসেন এবং পুলিশ এবং শিক্ষার্থীদের কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছেন। এখনো কিন্তু তারা মুখোমুখি অবস্থানে রয়েছেন। এখানে কিন্তু পঁয়ত্রিশ প্রত্যাশীরা তাদের যে দাবি, চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ না হওয়া পর্যন্ত, প্রজ্ঞাপন না জারি হওয়া পর্যন্ত কিন্তু তারা এখান থেকে উঠবেন না। আপনারা দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু পুলিশ ব্যারিকেড তৈরি করেছেন, ব্যারিকেড রয়েছেন পুলিশ কিন্তু পুলিশ সেনাবাহিনী যৌথ প্রযোজনা কিন্তু ব্যারিকেড করেছে এই যমুনার ভবনের সামনে এবং শিক্ষার্থীরা কিন্তু এই মুখোমুখি অবস্থানে রয়েছেন এবং তাদের সাথে সকালে একটি সংঘর্ষের ঘটনাও ঘটে এবং পুলিশ এবং পুলিশের সাথে কিন্তু ধাওয়া এবং টিয়ারশেল নিক্ষেপ এবং অনেক শিক্ষার্থী আহত হয় বলে তারা দাবি করেছেন। এখন তাদের তাদের চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ না হওয়া পর্যন্ত তারা এই যমুনা ভবন ছাড়বেন না এমনটি দাবি করছেন। এখন আসলে কখন কখন তাদের সাথে আলোচনা করে তাদের একটি টিম ভিতরে যাওয়ার কথা রয়েছে, সেই টিম হওয়ার পরে আসলে কি হয় সে সেটাই আসলে দেখার বিষয় এবং এখান থেকে কি বার্তা দেয় তাদের যে আজকে যে মহাসমাবেশ হয়েছিল সেই মহাসমাবেশ থেকে তাদের একটি দাবি।
আর নয় কালক্ষেপণ, আজকেই প্রজ্ঞাপন, আর নয় কালক্ষেপণ, আজকেই প্রজ্ঞাপন, আর নয় কালক্ষেপণ, আজকেই প্রজ্ঞাপন। এক দুই তিন চার, পঁয়ত্রিশ আমার অধিকার, এক দুই তিন চার, পঁয়ত্রিশ আমার অধিকার। করে করে খবর দে, পুলিশের খবর দে, করে করে খবর দে, পুলিশের খবর দে, করে করে খবর দে, পুলিশের খবর দে।
আর নয় কালক্ষেপণ, আজকেই প্রজ্ঞাপন। আর নয় কালক্ষেপণ, আজকেই প্রজ্ঞাপন। আর নয় কালক্ষেপণ, আজকেই প্রজ্ঞাপন। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। আর নয় কালক্ষেপণ, আজকেই প্রজ্ঞাপন। আর নয় কালক্ষেপণ, আজকেই প্রজ্ঞাপন। এক দুই তিন চার, পঁয়ত্রিশ আমার অধিকার। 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 আর নাই কালক্ষেপণ, আজকেই প্রজ্ঞাপন। আর নাই কালক্ষেপণ। আজকেই প্রজ্ঞাপন।